বিরতির পর স্বাগত। 24-এর লোকসভা নির্বাচন মূলত লড়াই হচ্ছে ইন্ডিয়া এবং এনডিএ জোটের সাথে, অর্থাৎ ইন্ডিয়া এবং এনডিএ জোট পক্ষে বিপক্ষে লড়াই করবে। আর তারই আগে এবার ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী কে হবে তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অবশ্যই রয়েছে। আর সেই প্রশ্নের জবাব কি মিলবে 1 জুন? কেন প্রধানমন্ত্রীর পদ নিয়ে আলোচনায় বসতে চলেছে ইন্ডি জোট। 1 জুন হবে সেই বৈঠক। বৈঠকে অবশ্য উপস্থিত থাকছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জায়গায় আবারও প্রশ্ন, তবে কি বৈঠকের আগেই গ্রহণযোগ্যতা, জোটের গ্রহণযোগ্যতা রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে? সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, বৈঠক হতে চলেছে 1 জুন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না। তিনি হচ্ছেন ইন্ডিয়া জোটের একেবারে প্রথম সারির নেত্রী, তিনি সেই বৈঠকে উপস্থিত থাকবেন না। আবারও কি প্রকাশ্যে ফাটল?
দেখো, প্রকাশ্যেই আবার ফাটল কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে 1 জুন যে বৈঠক, সেই বৈঠকে একেবারে নিশ্চিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না। তিনি অবশ্য তার জন্য দায়ী করছেন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগকে। এই মুহূর্তে আমরা জানি যে সুন্দরবন সহ গোটা দক্ষিণ 24 পরগনায় রেমালের ঝড়ে লন্ডভন্ড গোটা সুন্দরবন। সেই জায়গাতে বহু মানুষের ত্রাণ কার্য তাকে দেখতে হচ্ছে, ত্রাণ ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা সেটা দেখতে হচ্ছে এবং মানুষের অভাব অভিযোগ শুনতে হচ্ছে। পাশাপাশি যে নির্বাচন প্রক্রিয়াও কিন্তু রয়েছে। এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে মুখ্যমন্ত্রী কোথাও বৈঠকে যাবেন না বলে তিনি জানাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে একদম নির্বাচন ফলাফল 4 তারিখ ঘোষণা, তার আগে ইন্ডিয়া জোটের সব থেকে বড় বৈঠক, সেই বৈঠকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাবে না? রাজনৈতিক মহল হয়তো মনে করছে যে ইন্ডিয়া জোট আদৌ আসবে কি আসবে না তা নিয়ে হয়তো জোটের মধ্যেই এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অনেক শরিক দলের সংশয় রয়েছে, তাই হয়তো সুকৌশলে এই বৈঠক কার্যত এড়িয়ে যেতে চাইছেন মমতা। এবং পাশাপাশি 4 তারিখের নির্বাচনের পর কি হয় তার দিকেও কিন্তু মমতা একটু দেখে নিতে চাইছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো শরিক দলরা যতই ইন্ডি জোট করে মুখে লাফাক না কেন, তারাও একটু কিন্তু দূর থেকে জল মাপতে চাইছে। এবং যদি মমতা বন্দ্যোপাধ্যায় যেতে নাই পারেন তাহলে তার হয়ে কেউ যাবেন সেটা কিন্তু তিনি বলতে পারতেন, সেটাও তিনি বললেন না। হয়তো পরে ডেরেক ও'ব্রায়েনকে পাঠিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিতর্কের একটা অবসান ঘটানোর চেষ্টা করবে। কিন্তু যে বৈঠকে প্রধানমন্ত্রীর মতো পদ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, সেই বৈঠকে ডেরেক ও'ব্রায়েন কতটা প্রাসঙ্গিক হবে সে নিয়েও কিন্তু রাজনৈতিক মহল ইতিমধ্যেই প্রশ্ন তুলছে। রাজনৈতিক মহলের যেটা বক্তব্য সেটা হচ্ছে, যত সময় যাবে হয়তো অনেক শরিক দলই হয়তো জল মাপার জন্য একটু দূরে চলে যেতে পারেন এবং রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। এখন দেখার যে 4 তারিখ ভোটের ফলাফলের পর কি দাঁড়ায়, তারপরে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীরা তারা কোন দিকে যাবেন, কি করবেন, সবটা ঠিক করবেন। তাই আগ বাড়িয়ে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে হুট করে কোনো কথা দিয়ে আসতে চাইছে না। আর রেমাল ঘূর্ণিঝড় আজকে থেকে ত্রাণ কার্য শুরু হয়েছে, 1 তারিখ পর্যন্ত কিন্তু বহু সময়, সেই সময়তে হয়তো ত্রাণের কাজ হয়ে শেষ হয়েও যাবে এবং হয়তো কিছু পুনর্গঠনের কাজ, ঘর বাড়ি বাসা বাঁধ এইগুলো পুনর্গঠনের কাজ হয়তো একটু থাকবে, এটা অস্বীকার করার উপায় নেই, সেটা থাকবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আর 7 দিনের জন্য ইংল্যান্ড সফরে বা স্পেন সফরে যাচ্ছেন না যে 7 দিন না থাকলে কিছু আসে যাবে। তার মতো ভিভিআইপি পার্সনরা একটা বৈঠকে যাবেন, 2 ঘন্টা আগে ফ্লাইট ধরবেন, বৈঠক শেষ করবেন, ফ্লাইট ধরে চলে আসবেন। দিনের দিনই যাওয়া যায়, দিনের দিনই আসা যায়। সেই জায়গাতে তার এই যে উদাহরণ দেওয়া যে ত্রাণের কাজ, ঘূর্ণিঝড়, এগুলো অনেকটাই ছেদ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এবং রাজনৈতিক মহলের যেটা বক্তব্য যে তিনি দূর থেকে দাঁড়িয়ে একটু জলটা মেপে নিতে চাইছেন 4 তারিখ কোন দিকে অঙ্ক করায়, সেই অঙ্কের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় আসরে নামবেন এবং তখন যদি দেখা যায় যে ইন্ডিয়া জোট কনফার্ম, তখন ইন্ডিয়া জোটের হয়ে সাফল্য গাইতে তিনি হয়তো মাঠে নেমে পড়বেন। আর যদি দেখা যায় যে ইন্ডিয়া জোট ধারে কাছে নেই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটু ইন্ডিয়া জোটের হয়ে কার উপরে কাকে বলির পাঠা করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জননেত্রী হওয়ার চেষ্টা করবেন, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন। সেই জন্যই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না এবং আগ বাড়িয়ে প্রধানমন্ত্রীর পদে কাউকে এই মুহূর্তে ভোট, যখন ভোট শেষ তখন প্রধানমন্ত্রী পদের ঘোষণা নিয়ে তিনি হয়তো খুব একটা বেশি বাড়াবাড়ি করতে চাইছেন না বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা,
নীল, তবে কি মনে হয় ইন্ডিয়া জোট নিয়ে কি এখনো সংশয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য তিনি এই বিষয়টাকে এখন গুরুত্ব দিচ্ছেন না?
দেখো, সংশয় রয়েছে কিনা সেটা তো বলা যায় না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় কৌশলী, তিনি বরাবরই জল মাপতে ভালোবাসেন। অতীতে তার বহু রেফারেন্স আছে যে তিনি বরাবরই জল মাপতে ভালোবাসেন। দিল্লিতে বহুবার তিনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পদে নিজেকে ফ্যাক্টর বলে প্রমাণ করার জন্য গিয়েছিলেন, প্রত্যেকবারই তার দল থাপ্পড় খেয়ে চলে এসেছে। আমার মনে আছে সেই সময়তে প্রণব মুখার্জি রাষ্ট্রপতি পদের যখন তিনি বিরোধিতা করেছিলেন, অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করে তিনি নাম ঘোষণা করতে যাবেন এবং প্রণব মুখার্জিকে মানবেন না। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় যেই দরজা দিয়ে বেরিয়েছেন উল্টো দরজা দিয়েই সোনিয়া গান্ধী ঢুকেছিলেন। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাওয়ার 2 ঘন্টা বাদে মুলায়ম সিং যাদব সেই সময়তে প্রধানমন্ত্রী প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি পদে মানবেন, কার্যত প্রেস কনফারেন্স করে ঘোষণা করে দিয়েছিলেন এবং দিল্লিতে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোকা হতে হয়েছিল। এরকম বহুবার তিনি করেছেন। হ্যাঁ, তার কোনোবারই দেখা গেছে যে দিল্লির রাজনীতিতে তিনি খুব একটা ভ্যাল পান না বা পাত্তা পায়নি, তার কথা সেভাবে কেউ দাম দেয়নি। এখন প্রধানমন্ত্রী করার ক্ষেত্রে হয়তো একটু দাম দিতে পারে, যদি সংখ্যাতত্ত্বের বিচারে এগিয়ে থাকেন তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক আবদার শুনবেন, কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর না হন তাতে কেউ শুনবে বলে মনে হয় না। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সেটা জানেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অগ্রিম গিয়ে মানে চেচে নেমন্তন্ন নিতে চাইছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বরঞ্চ তার কি অঙ্ক আসে এবং সর্বভারতীয় কি অঙ্ক দাঁড়ায়, তারপর তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তোয়াজ করবেন, তিনি এইটাই চাইছেন। যার জন্য তিনি সুকৌশলে একটা যুক্তিকে খাড়া করে, ছেদ যুক্তিকে খাড়া করে তিনি বৈঠক এড়িয়ে যেতে চাইছেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ নিয়ে আলোচনা হবে 1 জুন, বৈঠকে বসতে চলেছে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা, কিন্তু সেই বৈঠকে থাকবেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও রাজনৈতিক মহলে এই নিয়ে চর্চা শুরু হয়েছে, কিন্তু ইতিমধ্যে তৃণমূল সূত্রের খবর যে তিনি দুর্যোগের জন্য বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির নিয়ে ব্যস্ত রয়েছেন, যার জন্য তিনি বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না। ঠিক এই কথা কিন্তু এই মুহূর্তে বাংলার রাজনীতি থেকে বিশেষ করে তৃণমূল সূত্রে উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।